কাল নিফটির expiry, কালকে কি নিফটি বড় মুভ দিতে পারে? দুদিন তিন দিন থেকে কিন্তু নিফটি একটি রেঞ্জের মধ্যে আবদ্ধ রয়েছে। কালকে এক্সপায়ারির দিন কি বড় একটা মুভ আশা করতে পারি আমরা? আমরা বিশ্লেষণের মাধ্যমে দেখব সেই সমস্ত কিছু। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে কালকের জন্য, কাল অর্থাৎ 10ই জুলাই 2025-এর জন্য। চলুন ভিডিওটা শুরু করি। আজকেও কিন্তু নিফটি কি করেছে না, সারা দিন থেকে একটি উপর নিচে উপর নিচে থেকে একই রকম পয়েন্টে কিন্তু আবদ্ধ রয়েছে। কীরকম পয়েন্টে আবদ্ধ রয়েছে না, 46 পয়েন্ট মাত্র, 50 পয়েন্ট থেকে 46 পয়েন্টের মতো কিন্তু মার্কেটটা উঠেছে, নেমেছে এবং মার্কেট দাঁড়িয়ে রয়েছে। তো চলুন একের পর এক আমরা দেখি। প্রথমে রেঞ্জটাকে দেখার চেষ্টা করি। রেঞ্জটা কেমন দেখেছেন? রেঞ্জ দেখুন 424 থেকে 548, 424 থেকে 548 মানে কিন্তু সেই 120 পয়েন্টের মধ্যেই কিন্তু আবদ্ধ ছিল। আগের দিনে যেখানে 522 পয়েন্টে ক্লোজ দিয়েছিল, সেখানে খুলেছিল কিন্তু একটু গ্যাপ ডাউনে 514 একই রকম রেঞ্জে। সেখান থেকে মার্কেট কিন্তু নিচে নেমে এসেছে এবং 476-এ ক্লোজ হয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের মাথার উপরে কে রয়েছে না, 25,500 এই সাইকোলজিক্যাল লেভেলটি রয়েছে। কালকে এই লেভেলটি ঠিক উপরে এসে ক্লোজিং দিয়েছিল। আমরা বলেছিলাম যে আমাদের কাছে যে লেভেলটি রয়েছে 25-এর সঙ্গে 500-র সঙ্গে সঙ্গেই যে লেভেলটি লেগে আছে সেটি হচ্ছে 25 থেকে 30, অর্থাৎ 525 থেকে 530। এখন 525 থেকে 530 হলে পরেও সেইটাকে খুব ক্লিয়ার কাট কিন্তু তার উপরে ক্লোজিং দেয়নি। মার্কেট কি করেছিল না, মার্কেট 522.22 522.5-এ ক্লোজিং দিয়েছিল, যেটার ফল আমরা দেখতে পেলাম। তার উপরে কিন্তু মার্কেট সাস্টেন করতে পারলো না। চেষ্টা যে করেনি তা নয়, চেষ্টা করেছে কিন্তু পারেনি, সফল হয়নি। আস্তে আস্তে আগের দিনে সমস্ত লক্ষণই ছিল, মার্কেটকে কিন্তু উপর দিকে তুলে নিয়ে যাচ্ছিলো, এভরিথিং তুলে নিয়ে গেছিলো। তো চলুন দেখব আমরা ডেলি টাইম ফ্রেমে একটুখানি আপনি ইঙ্গিত পেতে পারেন যে মনে হচ্ছে যেন যে ব্রেকআউটটা হয়েছিল পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নের, তার যেন রিটেস্ট করলো বলে মনে হবে। আমরা দেখব এক এক করে। মান্থলি টাইম ফ্রেমে এখনও পর্যন্ত কিচ্ছু বলার নেই, এখনও পর্যন্ত নিচে থেকে বাইং এসেছে, মার্কেট চুপ করে দাঁড়িয়ে রয়েছে, এমনটাই বোঝা যাচ্ছে। উইকলি ক্যান্ডেলে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের সামনে যে রেজিস্ট্যান্স আছে সেটা যে ফেস করছে সে নিয়ে কোনো সন্দেহ লাগছে না। দেখুন এখানে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে বা তার উপরে ক্লোজিং দিতে পারছে না, এটা কিন্তু খুব ক্লিয়ার হয়ে গেছে। যদিও এটা এখনও পর্যন্ত গ্রিন আছে, এখনও পর্যন্ত যে লো সেই লোকে ব্রিজ করতে পারেনি, হাইকেও ব্রিজ করেনি, তার মাঝখানেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তবুও লোকে যেহেতু ব্রিজ করেনি এবং যেহেতু গ্রিন, সুতরাং এখনও পর্যন্ত আমরা আশা রাখছি। কিন্তু উপরে যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেই রেজিস্ট্যান্সে যে বাধা খাচ্ছে এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ কয়েকদিন থেকেই মার্কেট এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে।
এবারে আমরা যদি যাই আপনার ডেলি ক্যান্ডেলে, তাহলে বিষয়টা একটুখানি স্পষ্ট হবে। দেখুন, আপনাদের সামনেই আমি এই ট্রেন্ড লাইনটিকে বা চ্যানেলটিকে, ডাউন ট্রেন্ড চ্যানেলটিকে এঁকেছিলাম, যেখানে আমি বলেছিলাম এটিকে একটি পোলের মতো ভাবতে পারেন, এটাকে একটি ফ্ল্যাগের মতো ভাবতে পারেন। সেটার ব্রেকআউট হচ্ছে এবং ব্রেকআউট হওয়ার পর কিন্তু এখনও আমাদের যে রেজিস্ট্যান্স এরিয়া, সেই রেজিস্ট্যান্স এরিয়াকে ক্লিয়ার কাট কিন্তু ক্রস করেনি বা ক্লোজ করেনি। দেখুন, মার্কেট নিচে নেমে এসেছে এবং আমাদের যে আঁকা, সেই আঁকাটা থেকে একদম এক্স্যাক্টলি সেখান থেকে দেখুন সাপোর্ট নিয়েছে। তাকিয়ে দেখুন, আমাদের সেই এরিয়া থেকেই সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নিয়ে উপরে গেছে। যেন অনেকখানি মনে হচ্ছে না যে মার্কেট গেল এবং এখানে রিটেস্ট ব্রেকআউট করলো এবং রিটেস্ট করলো এবং উপরে গেল। এটি যদি গ্রিন হতো তাহলে 16 কলা যেন পূর্ণ হতো। এখনও পর্যন্ত এটিকে কিন্তু ক্লোজ করেনি। এটির উপরে যতক্ষণ পর্যন্ত না 525-এর উপরে ক্লোজ করছে ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেট যে উপরে যেতে পারে এটা কিন্তু আমরা ভাবতে পারি না। কিন্তু আমাদের কল্পনা দিয়ে আমরা যেন বুঝছি যে এটা ব্রেকআউট হলো, এটা রিটেস্ট হলো, এবার যেন যাবে, এবার যেন যাবে। আজকেও কিন্তু শেষ মুহূর্তে আরও একটা মুভমেন্ট কিন্তু আপ মুভমেন্ট কিন্তু আশা করা হয়েছিল, সেটা কিন্তু আসেনি। হয়তো কালকে গ্যাপ আপ ওপেন হবে, হয়তো মার্কেট লাস্ট মোমেন্টে খারাপ হয়ে গেছে, গ্যাপ ডাউন ওপেন হবে। আপনি এই চক্করে গিয়ে পড়বেন না। আপনি যদি option trading করেন তাহলে খুব ক্লিয়ার কাট সিদ্ধান্ত না পেলে পরে আপনি হোল্ড করবেন না, কারণ হোল্ড করাটা বুদ্ধিমানের কাজ হবে না। যখন পরিস্থিতি এরকম রয়েছে এবং এক্সপায়ারির দিন দিকে হবে, অনেক কিছু জ্বালা যন্ত্রণা সেখানে জড়িয়ে রয়েছে। তো দেখুন, কাল যদি মার্কেট মনে করুন এখানে কোথাও ওপেন হলো, খুবই ভালো কথা, যে মুভমেন্টটা আমাদের থাকার কথা ছিল সেই মুভমেন্টটা দিয়ে দেবে। মুভমেন্টটা দিয়ে দিলে পরে স্বাভাবিকভাবে একটু প্রফিট বুকিং হবে, মার্কেট নিচের দিকে আসবে। মার্কেট যদি এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে শুরু করে তাহলে আমরা বুঝবো মার্কেট কিন্তু উপরের দিকে যেতে শুরু করেছে। এমন হতে পারে যে এক্সপায়ারির মুভমেন্ট দিয়েই দিল এত দূর ওপেন হওয়ার পর, এবং তারপর আপনাকে ট্র্যাপে ফেলার জন্য একটুখানি প্রিমিয়ামটা বাড়িয়ে তুপ করে একটা করে ক্যান্ডেল নিচে নামাবে আর আপনাকে বশ করে দেবে। আর লাইভ মার্কেটে আপনার যদি কাছাকাছি কোথাও খোলে এবং এটাকে বন্ধ করে উপর দিকে ধীরে ধীরে যেতে শুরু করে তাহলে অত্যন্ত ভালো। কিন্তু আপনি কি সেই সুযোগ পাবেন? আমরা কি সেই সুযোগ পাবো? আমরা কি সেই বড় মুখ দেখব? সেটা ওপেনের উপর নির্ভর করছে যে কালকে কোথায় মার্কেট ওপেন হচ্ছে, কোন জায়গাতে সাপোর্ট নিচ্ছে এবং কোন জায়গাতে কি করছে। তবে মার্কেট বেশ কিছুদিন ধরে একটা টাইট রেঞ্জে আবদ্ধ রয়েছে, সুতরাং টাইট রেঞ্জ থেকে যেই বেরোবে একটা বড় মুভ কিন্তু আশা করা যেতে পারে। আমরা একবার 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখি। 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন বিষয়টাকে কেমন লাগছে। দেখুন এখানে যেন আপনার মনে হচ্ছে না, আমরা যখন রেখেছিলাম এটা একটা ডাউন ট্রেন্ড চ্যানেলের মধ্যে ছিল। ডাউন ট্রেন্ড চ্যানেলের মধ্যে থাকার পর আমি আপনাদেরকে এভাবেও একটি চ্যানেল এঁকে দেখিয়েছিলাম। আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখে থাকবেন যে আমি বলেছিলাম যে এইভাবে একটা চ্যানেল আপনি আঁকতে পারেন, এবং যতবার দেখুন নিচে আসছে যাচ্ছে, এবং আজকেও যখন নিচে এলো যেন একটুখানি উপর সেখান থেকে বাইং এসছে।
এখন বলা যায় না, কালকে কিন্তু আমাদের কাছে 25,600টা টার্গেট এইটা ফুলফিল হয়ে যেতে পারে যদি মনে করুন ভালোভাবে একটা মুভমেন্ট আসে, কে বলেছে। আর যদি এটাকে ভেঙে যায় তাহলে হয়তো আমরা 25,320 এই রেঞ্জকেও দেখতে পারি, অথবা যেমন কয়েকদিন থেকে মার্কেট ঘুরছে সেখানেই কিন্তু সে আবার ঢুকে গেছে। তাকেই দেখুন এই রেঞ্জ থেকে কোনো রকম এসে বেরিয়েছে এবং চেষ্টা করেছে না ঢোকার, এখন কিন্তু ঢুকে গেছে। এবং ওয়ান কাইন্ড অফ বলতে পারেন এখানে একটা ডবল টপ তৈরি হয়েছে, আপনি এম এর মতো কল্পনা করতে পারেন। তো সেখান থেকে নিচে নেমে এটা যেন রিটেস্ট করছে 1 ঘন্টা টাইম ফ্রেমে। ওপেন কোথায় হচ্ছে, এই রেঞ্জে ওপেন হচ্ছে কিনা, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে, এই রেঞ্জের উপরে হচ্ছে কিনা, এই রেঞ্জের নিচে হচ্ছে কিনা, সেটাকে আপনারা দেখুন এবং প্রথম ক্যান্ডেলটিকে আপনারা একটুখানি করে পরখ করুন এবং পরখ করার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনাদের কি করা উচিত। যদি আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে আপনি দেখবেন যে এখানে আমরা 9 জুলাই কিছু নিতে পারতাম। যেমন দেখুন এখানে আমাদের রেজিস্ট্যান্স ছিল ক্লিয়ার। তাহলে আপনি যদি উপরের দিকে ভাবছেন যে আরও উপরে যাবে, আরও উপরে যাবে, আগে তো রেজিস্ট্যান্সটাকে ফেস করতে হবে। রেজিস্ট্যান্সটাকে পারলো না, নিচের দিকে এলো। নিচের দিকে যে আসবে, নিচের দিকে এলে পরে এই অঞ্চলটাতে আপনার যে সাপোর্ট নেবে এ নিয়ে আবার দ্বিমত কি? কারণ হচ্ছে দেখুন উপরে আপনি বুঝতেই পারছেন এখানে দাগ যদিও না দেওয়া আছে, কিন্তু এখানে যে এটাকে ভেঙে রিটেস্ট করতে এসছে, এইটুকু তো আপনার মধ্যে একটা বোধ তৈরি হতে হবে। এই অ্যানালিসিসটুকু তো আপনাকে করতে হবে। যখন মার্কেট উপর থেকে পড়ছে এটা রেজিস্ট্যান্স, তাহলে সাপোর্ট কোনটা এরিয়া, এখানে সাপোর্ট এরিয়া, এখান থেকে মার্কেট ঘুরলো, ঘুরলো ঠিক আছে, কিন্তু এটাকে ব্রেক করতে পেরেছে, এটা আবার রেজিস্ট্যান্স এরিয়া, একটুখানি লোক তুললো, এর উপরে একবারের জন্য দেখুন ক্লোজিং দেয়নি, দিয়েছে কি দেয়নি। এবং এ যেভাবে মার্কেটকে নিচে নামিয়েছিল ঠিক এই জায়গাটা থেকে মার্কেটটা নিচে নেমেছে। এটা যখন আমরা 5 মিনিট টাইম ফ্রেমে যাব তখন আরও স্পষ্ট হবে যে কিভাবে এই জায়গাটাতে আমরা ট্রেড করতে পারতাম। একটুখানি বড় করি তাহলে আপনারা ক্লিয়ার করতে পারবেন। দেখুন এই জায়গাটাকে, এই রেঞ্জটাকে একবার বোঝার চেষ্টা করুন। দেখুন বারে বারে কি করেছে, যতবার ওঠার চেষ্টা করেছে ততবার কিন্তু তাকে নামিয়ে দিয়েছে। তাহলে স্বাভাবিকভাবে যে এই অঞ্চল থেকে পড়বে এতে আর নতুন আশ্চর্যের কি আছে? যতক্ষণ পর্যন্ত না এর উপরে স্ট্রংলি ক্লোজ করবে, রিটেস্ট করবে, ততক্ষণ পর্যন্ত এই অঞ্চলকে বিশ্বাস করে লাভ নেই। তার পরিবর্তে কিন্তু এখান থেকে আমরা সেল করার কথা ভাববো। দেখুন এই সেম অ্যানালিসিস কিন্তু আমি আগেও বলেছি, এখানে যখন পড়েছিল যে উঠলো ঠিক আছে, পরের মিনিটে কিন্তু দেখুন ফেলে দিল, আমরা বলেছি। এবং এখানে যে হিউজ গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু দেখুন আজও কিন্তু কেন গ্যাপ রাখা হয়েছে, এই গ্যাপটা কিন্তু আপনি কি করতে পারলেন, বারে বারে দেখুন এই গ্যাপটা কিন্তু পূরণ হচ্ছে একবারে যখন যাচ্ছে তখন, সেই জন্যে কিন্তু এতটা গ্যাপ এখানে রাখা হয়েছে। 80 পয়েন্ট বা 100 পয়েন্ট, 110 পয়েন্টের মতো একটা গ্যাপ, সেই গ্যাপটা কিন্তু এক একবারে পূরণ হচ্ছে।
এটাকেও আপনাদেরকে আমি দেখিয়েছি, কিন্তু আমি জানি না যে আপনারা সেটাকে ফলো করতে পারেন কিনা। Number 1, number 2, number 2, number 3, number 4, number 5 and number 6। বারে বারে কিন্তু যখন মুভ এসেছে, মোমেন্টাম এসেছে, তখন এক একটা ক্যান্ডেল দেখুন সেখান থেকে নিয়েছে। এটা আপনার কাছে সাপোর্ট এরিয়া ছিল, লাস্ট মোমেন্ট আপনি এখান থেকে কিনতে পারতেন এবং কেনার পর এই মুভমেন্টটা কিন্তু যেন মনে হচ্ছে একটা বাকি রয়ে গেছে, সেই বাকি মুভমেন্টটা কিন্তু আমরা হয়তো কালকে দেখতে পেতে পারি। আবার যদি আপনি একটু মন দিয়ে 15 মিনিট টাইম ফ্রেমের এই ক্যান্ডেল স্টিক প্যাটার্নগুলোকে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আস্তে আস্তে কি ঘটনা ঘটছিল, আস্তে আস্তে কি ঘটনা ঘটছিল। আপনার কাছে একটা ক্লিয়ার ধারণা হবে যে হাইগুলো কিন্তু নিচের দিকে আসছে এবং লোগুলো কিন্তু নিচের দিকে নামছে। সুতরাং এটি যখন উপরের দিকে গেল এবং এর উপরে ক্রস করতে পারছি না, তখন এখান থেকে কিন্তু মার্কেট পড়বে, কারণ এখানে লোয়ার হাইজ তৈরি হচ্ছে এবং লোয়ার লো তৈরি হচ্ছিল এবং সেটি কাজ দিয়েছে। 5 মিনিট টাইম ফ্রেমে আরও স্পষ্টভাবে এই বিষয়টাকে বুঝতে পারবেন। লাইভ মার্কেটে আমি এটি এঁকে রেখেছিলাম, যেটি এখনও পর্যন্ত আঁকা রয়েছে। দেখুন, আমার কাছে যখন এই লেভেল এবং এই লেভেলগুলো পেয়ে গেলাম, তখন আমি কিন্তু এখানে একটা জোনকে কল্পনা করলাম এবং দেখলাম যে উপর থেকে যখন মার্কেট যাচ্ছিল তখন কিন্তু আমিও আশা করেছিলাম যে এবার কিন্তু হয়তো মার্কেট উপরের দিকে যাবে। কী দিকে আশা করেছিলাম না, আশা করেছিলাম যে দেখুন এত বড় একটা মার্কেটকে যেখানে নিচে নামালো, এত বড় মার্কেটকে যখন নিচে নামালো এবং তারপর কিন্তু যারা বায়ার্স তারা কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেল। এবারে এ আবার নামানোর চেষ্টা করছে, কিন্তু যেন মনে হচ্ছে লোটাকে তুলে নিয়ে চলল, লোটাকে তুলে নিয়ে চললো। আমার সতর্ক থাকা উচিত, সতর্ক আপনাদেরও থাকা উচিত, কারণ এটাকে আমি বলতে পারেন অরিজিন অফ মোমেন্টাম। এখান থেকে বাড়িয়ে বাড়িয়ে কী করেছে, মার্কেট পড়েছে, উঠেছিল, তখন আবার এখানে ধাক্কা খেয়েছে, এখান থেকে পড়েছে সিধা, এখান থেকেও পড়তে পারে। কিন্তু এই ট্রেন্ড লাইনটি যখন পরিষ্কার আঁকা হলো, দেখলে এর উপরে কিন্তু ক্লোজিং দিতে পারছে না। আর এই ক্যান্ডেলে বহুজনকে ট্র্যাপ করেছে, বহুজনকে ট্র্যাপ করেছে, কারণ ক্লোজিং ছাড়াই যারা ফোমোর আন্ডারে থাকবে তারা কিন্তু এখানে ট্রেড করে ফেলবেন যে আমি একটা সুযোগ বোধহয় মিস করতে চলেছি, এই সুযোগটা কিন্তু উপরের দিকে যাবে। কিন্তু আপনি এই অঞ্চলকে কি হারিয়ে ক্লোজ করেছে? করেনি। সুতরাং আপনি এখানে ট্রেড নেবেন না, বরঞ্চ এখানে যে হিউজ দাদা রয়েছে মার্কেট নামিয়েছিল তার আন্ডারে নিজেকে করে দিতে পারতেন এবং দেখুন আপনি একটা বড় প্রফিট পেতেন। তারও নিচে, তারও নিচে, তারও নিচে, যেখান থেকে মার্কেট বুম বুম করে উঠেছিল সেই পর্যন্ত কিন্তু মার্কেটকে টেনে হিঁচড়ে নামিয়ে দেওয়া হয়েছে। একই জন একই রকমভাবে মার্কেটকে ট্র্যাপ করেছে এবং এটা কিন্তু অনায়াসে আপনারা ট্রেড করতে পারতেন। এখন আমাদের কাছে ট্রেন্ড লাইন আঁকায় রয়েছে। আপনি কি ভাবছেন যদি কালকে মার্কেটের উপরে থাকে তাহলে এখানে একটা বেস তৈরি করে মার্কেট যখন একে ব্রেক করবে তখন আমরা এই টার্গেটের দিকে যেতে পারি, যেটা 25,570 অর্থাৎ 600-র দিকে আমরা যেতে পারি। তো চলুন আমরা এবার একবার কাকে দেখে নিই, আমরা একবার আমরা একবার দেখে নিই যে লাইভ ডেটাটাকে একটু দেখে নিই। চলুন, ওপেন ইন্টারেস্টের আজকে বহরটা একবার দেখে নিন। দেখুন এগুলোতে huge huge call resistance, call তৈরি হয়েছে, অর্থাৎ প্রচণ্ড রেজিস্ট্যান্স ছিল, যার জন্য মার্কেটকে কিন্তু উঠতেই দেয়নি। পুটরা সাহসী করতে পারেনি, এখানে ওখানে করেছে, পুটরা কোনো সাহসী করতে পারেনি, এদের কোনো সাপোর্ট দেওয়ার ক্ষমতাই ছিল না। আমরা যদি দেখি 25,500-কে প্রথম দেখি, তো 25,500-তে দেখুন 1,39,000 সঙ্গে 2,30,000 নিশ্চয়ই পেরে উঠবে না। এবং লাইভ মার্কেটে অর্থাৎ ইন্টারডেতে চেঞ্জ হয়েছে, যেখানে 29,000 পুট ওয়াই, সেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে 1,21,000। কি হিউজ রেজিস্ট্যান্স, বুঝতে পেরেছেন? তার চাপে পড়ে মার্কেট নিচে নেমে গেছে। সুতরাং আমাদের 25,500-র কোনো গল্প নেই। 4,450-কে যদি দেখেন তাহলে দেখবেন পুট রেজিস্ট্যান্স আছে, পুট ওয়াই রয়েছে, মানে এখানে একটা সাপোর্ট আছে। কিন্তু লাইভ মার্কেটেও কিন্তু ধীরে ধীরে এই 450-র নিচে কিন্তু মার্কেটকে নামিয়ে দিয়েছে। লাইভ মার্কেটে 19,727টা লাগিয়েছে, যার জন্য মার্কেট মনে হচ্ছিল যে 750 নিচে ক্লোজ করবে, কিন্তু শেষ অবধি টোটালে যেহেতু আমাদের পুট অপশন বেশি ছিল, ওয়াই বেশি ছিল, রাইট বেশি ছিল, সুতরাং সাপোর্ট বেশি ছিল এবং গেছে। যদি তার থেকে আর একটা রেঞ্জ আমরা উপরের দিকে চলে যাই, অর্থাৎ 25,600-র দিকে ভাবনা চিন্তা করি, আমি আন্দাজই করতে পারছি না। 1,75,000 কল ওয়াই এবং 25,000 আপনার পুট ওয়াই। সুতরাং আপনি আশা করবেন কিভাবে? পুট ওয়াইরা ভয়ে পালিয়েছে, 45-75,000 কল ওয়াই এখানে যোগ হয়েছে, নতুন ওপেন ইন্টারেস্ট যোগ হয়েছে। সুতরাং পারফেক্ট বাতাবরণ তৈরি হয়েছে যে বিয়ারিশ ভাবনা চিন্তার। এখন এই বিয়ারিশ ভাবনা চিন্তাকে কি ট্র্যাপ করে মার্কেট কালকে উপরের দিকে উঠবে? লাইভ মার্কেটে তার জন্য ওপেন ইন্টারেস্টকে দেখুন, মানুষের মাথাতে ঢুকিয়ে দেবে এক, করবে এক, ঘটবে এক। হয়তো কালকে সারাদিন একটা ছোট অঞ্চলে আবদ্ধ রাখতে পারে, আবার উপরে নিচে যেতে পারে। সুতরাং যারা অভিজ্ঞ নন তার এক্সপায়ারিতে প্লিজ ট্রেড করবেন না। আপনার যদি সুযোগ থাকে উইথ স্ট্রিক্ট স্টপ লস আপনি ইউজ করবেন, এটাই কিন্তু করার নিয়ম। আমরা দেখব সবাইকে হারিয়ে দিয়ে মার্কেট উপরের দিকে যেতে পারে কিনা বা নিচের দিকে যেতে পারে কিনা। 3 দিন থেকে একটা রেঞ্জের টিপে তাকে বন্ধ করে রেখেছে, এখন সেটা চতুর্থ দিনই করবে না সেখান থেকে বেরিয়ে যাবে। আমাদের দেখতে থাকবেন, আপনাদের লেভেল আঁকা রয়েছে, সে লেভেল থেকে ক্রস করলে পরে আপনার উপরের দিকে ভাবনা চিন্তা করবেন, নিচের দিকে গেলে নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।